আজকে বিশেষ একটি মিটিং, তার জন্য যেতে হবে। তো আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আমরা সবাই জানি যে আমরা আমাদের মানব জীবনে যত মহান কাজই করি না কেন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মহান কাজ হলো রক্তদান করা। রক্তদান করা, রক্তদান করা মহৎ কাজ। রক্তদান করা সেবামূলক কাজের মধ্যে সর্বশ্রেষ্ঠ কাজ। রক্তদান করা এমন একটি, নিজেকে মানুষের জন্য উৎসর্গ করে দেওয়ার এমন একটি কাজ, যার সামনে অন্য কোনো কাজের কোনো তুলনা হয় না। তো এই রক্তদান শিবিরের জন্য আমি আবারও যারা উদ্যোক্তা, ওনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা সবাই জানি, বর্তমান সময় না, আগেও একটা সময় ছিল, আগামী দিনও আসবে, মানুষের যখনই প্রয়োজন হবে, আমাদের ভাইরা, বন্ধুরা, আমাদের দিদিরা যারা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছেন বা শারীরিকভাবে সুস্থ আছেন, তারা কিন্তু প্রতিনিয়ত এগিয়ে আসেন। সেটা শিবির হোক বা কোনো স্বাস্থ্যকেন্দ্রে, কোনো হসপিটালে কোনো রোগী অসুস্থ হোক, খুব ইমার্জেন্সি কাউকে রক্ত দিতে হবে, আমাদের ভাই বন্ধুরা বা আমাদের দিদিরা কিন্তু কেউ যদি খবর পেয়ে থাকেন, সঙ্গে সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। কিন্তু
ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের দীর্ঘদিনের রাম মন্দির, যেটা আমাদের হওয়া দরকার ছিল বহু পূর্বেই, আমাদের ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরেই হওয়ার কথা ছিল। না তো ইংরেজ আমলে তারা করলো, না তো পরবর্তী আমাদের ভারতবর্ষে কেউ করলো। তা বর্তমান সরকার এসে সেই রাম মন্দিরকে একেবারে প্রমাণিতভাবে প্রতিষ্ঠিত করা হয়েছে। বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এটা আমি আমাদের পলিটিক্যালি কথায় বলছি না, এটা আমাদের এই যে জয় শ্রীরাম শব্দটা, এটা আজকের নয়, এটা আমাদের
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।